2 মাস পর আমার বাপ আমাকে বিদেশ পাঠাবে যাচ্ছে।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমি কিন্তু তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার বাপকে আমি কইলাম আব্বা যাই না, আমি এনে কাজ করে খাই, তোমার কাজ করা লাগবে না।
শোনো, তোমাকে আমি আমার কাছে রেখে বেশি বেশি ভালোবাসতে চাই, দূরে যেতে দিতে চাই না। তুমি কেন বোঝো না?
আচ্ছা 2 মাস হয়েছে কবেই পরে চিন্তা ভাবনা করা যাবে।
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমাকে।
ও মনের আকাশ মনের ঘুরে মেঘের উপরে ওরে,
ও আরো বেশি বাসতে ভালো চাই শুধু তোমাকে।
ও তোমায় লইয়া মেঘের ঘুরে মেঘের উপরে ওরে,
উতলা করলাই আমারে মনের জাহাজ ভিড়াও রে, আর ব্যথা দিও না।
আহা তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও ভালোবাসা বুকে থাইকো, ওই পরাণে জয়রা রাইখো, উইরা যায়ও না। বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না। ও বন্ধু তোমার মনটা ছাড়া আর কিছুই নিমু না, মনটা লইয়া তোমায় আর ফিরাই দিমু না।
এটা বিপ্লব কিটা?
আব্বাই যে ওই পাড়ায় মানিকের বোন।
মানিকের বোন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, C C C C C C.
আব্বা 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 ওরা খুব বড় লোক ঘরের সন্তান, ওকে করো না।
ওই বড় লোকের সন্তানটা তাই ক্ষতি করে, ওই ক্ষতি করার জন্য তো তোমার পিছনে লাগিছে।
ক্ষতি আব্বা, ওকে আমি খুব ভালোবাসি, ওকে কয়ও না, একটা মেয়ে মানুষ না, কষ্ট পাবেন না, ও আমাকে ভালোবাসে।
হ্যাঁ, কষ্ট। তুই 2 দিন পর চলে যাবি বিদেশে, আর সেই সুযোগ লিছে তোমার। সি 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 সি, তোমার লজ্জা শরম কম, বুঝছাও?
যাবন না নাই আমি আব্বা এমনি বিদেশের কথা কয়ও না আব্বা।
তোমার টাকা পয়সা থাকতে পারে।
আব্বা আব্বা আপনার পায়ে ধরে আব্বা কিছু কয়েন না, ওকে আমি ভালোবাসি আব্বা। না না
এই নাইমা এখানে কি হয়েছে?
কিছু না ভাইয়া।
তোমাদের খালি কি শুধু টাকায় আছে, সম্মান নাই।
কিছু বুঝলাম না, শুনলাম না, টাকা আছে এটা কি?
এই যে আমার সরল সোজা ছেলেটাকে পটাইছে,
এটা পটা নাকি?
পটাইনে শেষ।
ভালোবাসা প্রেম প্রীতি এটা এদের এখন মনে করার সময়, এটা করবে।
গরিবের কোনো ভালোবাসা নাই, গরিবের কোনো ভালোবাসা নাই।
আব্বা আমিও
গরিবের ভালোবাসা হোক আর বড় লোকের ভালোবাসা হোক, ভালোবাসা তো সবার জন্য সমান
আরে থামেন ওসব কথা, রাখেন।
ভাইয়া বুঝছে।
বিপদে বলে কেউ কুলে না, বুঝছেন?
আব্বা আমি ওকে ভালোবাসি।
বিষয় হলো একটু কথা আসতে বলেন, একটু কথা আসতে বলেন।
কি আসতে বলবে?
এখন এদের সময়, আর আপনি টাকার গরম দেখাচ্ছেন, ইয়ে করাচ্ছেন। আমাদের টাকা হয়েছে তাই কি আমি কি টাকার গরম দেখাচ্ছি আপনাকে?
আপনাদের যে ভাব তাতে বোঝা যাচ্ছে, তাই বোঝা তো সেরেই যাচ্ছে।
আব্বা তুমি বুঝতে চাও নাকি আমি ওকে ভালোবাসি?
আপনার ছেলেকে নিয়ে, এই শোনেন, আপনার ছেলেকে নিয়ে তরকারির মতো ভাইজে খান গা যান।
তুমি চুপ করো।
না ভাইয়া আপনার বোনকে আমি ভালোবাসি
তাই খাবো, তাই খাবো।
আপনি টাকা গরম দিচ্ছেন তো যান, আমাদের বোনকে আমরা টাকা দিয়ে বিয়ে দেবো।
নাইমা।
হয় দেহে রাখেন,
হ্যাঁ আপনি নিয়ে যান।
বিপ্লব
সম্মান সকলেরই আছে।
এই না
আব্বা
আসো
আসো তো,
ভাইয়া, আমি বিপ্লবকে ভালোবাসি।
না আব্বা,
আমি বলছি আসো তো, দরকার নাই, যে
ভাইয়া
আসো তো বাপ, তুমি আসো তো,
ভালোবাসার দাম দিতে পারে না যাও।
না
বিপ্লব, তুমি যেও না।
আসো
বিপ্লব,
আব্বা ছাড়ো আব্বা।
আসো তো তুমি।
এই না ভাই এদিকে।
বিপ্লব, বিপ্লব।